नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं।
চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওরও শুরু, সপ্তাহেরও শুরু। আজকে হচ্ছে সোমবার। গতকাল মানে রবিবার সারাদিন আর কি অত বৃষ্টি হওয়ার পরে আজকে সকালে যে আবার সূর্যদেব দেখা দেবেন এটা ভাবতেই পারিনি। তো রবিবারটা তো সারাদিনই ঘরে বসে যেমন তেমন করে কাটিয়েছি, এখন সোমবার সকাল থেকে আবার সেই রুটিন কাজগুলোর শুরু। যে ছুটির দিনটায় আমরা কোথাও ঘুরতে যাই না, সেই দিনটা মানে বাড়িতে আমাদের যে কি অদ্ভুতভাবে কাটে কি বলবো। মানে বাঙ্কুর বাবা টিভির সামনে বসে একটার পর একটা সিনেমা চালাতে থাকে, মানে ক্লান্তও হয় না একটা মানুষ সিনেমা দেখতে দেখতে। আর ওদিকে বাঙ্কু হচ্ছে সারাক্ষণ বসে বসে ফোন নিয়ে রিলস দেখতে থাকে আর হো হো করে হাসে। আর আমার আচরণটা হয় ঠিক নারদমুনির মতন। আসলে নারদমুনি যেমন স্বর্গ মর্ত পাতাল তিনটে লোকে আর কি ঘোরাঘুরি করতো, সেরকম আমি হচ্ছে একবার ফেসবুক, একবার হচ্ছে ইউটিউব আর একবার হচ্ছে ইনস্টাগ্রাম, এইগুলোতেই ঘোরাঘুরি করি আর কি। ইউটিউবে নিজের যে দুটো চ্যানেল আছে আর কি, ম্যাজিক অফ মাউন্টেন্স আর Bong Shillong, দুটোরই মানে রবিবার দিন আমি তো কোনো ভিডিও দিই না, তার ফলে ওই কাজটা থাকে না সেই দিনটাতে। ফলে কতটা যে ফ্রি টাইম থাকে হাতে, মানে ছবি তোলো কি এডিটিং করো, এই কাজগুলো কিছুই না থাকলে খুব রিল্যাক্সলি আর কি দিন কাটানো যায়। তো আমি তখন কি করি, আমি নিজেই ইউটিউবে মানে অনেকের ভিডিও আর কি দেখে বেড়াই। পছন্দের ক্রিয়েটার তো কিছু রয়েছেই, তার সাথে নতুনদের ভিডিও দেখতেও আমার খুব ভালো লাগে।
এই দেখো, এই গাছগুলোতে ফুল এসেছে, অথচ ফুলের উপরে এটা কি শুয়োপোকা টাইপের নাকি ছাল ছাড়ানো শুয়োপোকার মতন দেখাচ্ছে। এটাকে এক্ষুনি ফেলতে হবে, নয়তো এই সোনুবাবুরা বারান্দায় এসে ঘোরাঘুরি করে, আর ওদের একটু স্বভাব আছে মানে নাকটাকে এগিয়ে দেয় আর কি। এই যে ছোটকুও করছে, দেখো অবস্থাটা, কোন সময় ওটার টাচে এবার নাক ফুলে একদম ঢোল হয়ে যাবে। তো একদমই দেরি না করে একটা কাঠি দিয়ে শুয়োপোকাটাকে তুলে নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিলাম আর কি। দেখো কি সুন্দর বোগেনভেলিয়াগুলোকে লাগছে দেখতে। সাদা ফুলটাও যদি একসাথে ফুটে যেত দারুণ ভালো লাগতো। যতদিনে ওই সাদা ফুলের দেখা পাওয়া যাবে ততদিনে হয়তো এই গোলাপি আর হলুদ ফুলটা ঝরেই যাবে। তো যাই হোক, যে কথাটা একটু আগে বলতে যাচ্ছিলাম যে গতকাল কাজের ফাঁকে আর কি বেশ কয়েকটা ভিডিও দেখছিলাম। তো তাদের মধ্যে কেউ হয়তো বড় ক্রিয়েটার, কেউ আবার একদম নিতান্তই আমার মতোই আর কি ছোটোখাটো ক্রিয়েটার। তো বড় ক্রিয়েটারদের প্রবলেম দেখলাম যে তাদের কমেন্ট বক্সে এত নেগেটিভ কমেন্ট লোকজন করে আসছে, কেন জানি না, মানুষটাকে তুমি সামনাসামনি দেখতে পাচ্ছ না, তাই তো, মানে স্ক্রিনের ওপারে আর এপারের ব্যাপার। তো সামনাসামনি দেখা যাচ্ছে না বলে সেই মানুষটাকে তোমরা কমেন্ট বক্সে মানে যা খুশি তাই বলে আসছো। সে কিন্তু নিষ্ঠা ভরে নিজের কাজগুলো সব প্রতিদিনই করছে, প্রতিদিন ভিডিও পাবলিশ করছে, কিন্তু যা খুশি তাই কমেন্ট বক্সে কিছু মানুষ গিয়ে দেখি বলে আসছে। আমার এত খারাপ লাগলো যে সামনাসামনি দেখা যাচ্ছে না বলে মানে যা খুশি তাই এরকম বলা যায়। সে তো কোনো না কোনো সময় ওই মেসেজগুলো দেখছে প্রত্যেক কটাই, তাই না? যখন দেখছে তাহলে তার মনের অবস্থাটা কি হচ্ছে একবার ভাবো। আমার মতে পছন্দ যদি না হয় তাহলে ভিডিওটা দেখো না, আর ইগনোর করে যাও আর কি, যদি চোখের সামনেও আসে। তা না দেখবেও আবার আজে বাজে কমেন্টও করে আসবে সেখানে। তবে সব মানুষ তো কখনোই সমান নয়, তাই না? নেগেটিভ কমেন্ট করার লোক যদি ধরো চল্লিশ পার্সেন্ট থাকে, ষাট পার্সেন্ট কিন্তু পজিটিভ কমেন্ট করার লোকজনও রয়েছে। আবার যারা ছোট ক্রিয়েটার তাদের সমস্যাটা কোথায় জানো? একে তো ভিডিওর ভিউজই হয় না, মানে হচ্ছে মানে ইউটিউবের যে কী নিয়মকানুন জানি না, মানুষের কাছে ঠিকভাবে পৌঁছয় না বোধহয় ভিডিওটা। আগে যেমন ধরো ভিডিও পাবলিশ করার সাথে সাথে সকলের কাছে তো নোটিফিকেশানটা যেত, এখন বোধহয় নোটিফিকেশানও যায় না আর কি, ওই জন্যই মানুষজন বুঝতে পারে না। আর সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে কিছু মানুষ আবার সাবস্ক্রাইব করার পরে আর কি আনসাবস্ক্রাইব করে দেয়। এটা তো মানে ছোট বড় যে কোনো ক্রিয়েটারকেই মন থেকে মানে অনেকখানি নেগেটিভ করে দেওয়ার জন্য একদম যথেষ্ট। তো যাই হোক, রান্নাবান্না আজকে আমার কিন্তু অনেকটাই কমপ্লিট, মানে ডাল হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, আর ভাতটা তো সবার আগে বসিয়েছিলাম, কিন্তু মাঝপথে ওটাকে নামিয়ে রেখে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে বাকি কাজগুলো কমপ্লিট করে এখন আবার ভাতটাকে বসালাম। তো আর পাঁচ মিনিট হয়ে গেলেই নামিয়ে দেবো।
বাঙ্কুর কলেজে আজকে একটা পরীক্ষা রয়েছে, তো সারাদিনই সে বিজি রয়েছে। আর বাঙ্কুর বাবাও ফিরতে ফিরতে আজকে বোধহয় রাত্রির সাড়ে আটটা নটা হয়ে যাবে। তো আমি এদিকে কাজ করছি আর সোনুবাবুরা সবাই মিলে অন্য ঘরে আর কি সোফাতে ঘুমোচ্ছে এখন। ঘড়ির কাঁটায় এখন দুপুর দেড়টা বাজে। তো আমার তো লাঞ্চ অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম বসে না থেকে কিছু একটা না হয় বানানো যাক। তো সেই কারণেই দুটো আলুকে তো ছাড়িয়ে নিয়েছি, এবার সিদ্ধ বসাবো। তো এর মধ্যেই একটা পার্সেল এলো অ্যামাজন থেকে। তো এত বড় পার্সেল দেখে আমি ঘাবড়ে গেছি যে কী অর্ডার দিয়েছিলাম রে বাবা। তারপর মনে পড়লো যে কর্নফ্লেক্স অর্ডার দিয়েছিলাম, তো সেটাই বোধহয় এসেছে।
Please don't ever leave me.
আজকে সকাল থেকেই মনে হচ্ছিল কি যে একটুখানি সুজি করব আজকে, কারণ ছোট্ট গোপাল আর রাধারানীকে অনেকদিন কিছু বানিয়ে খাওয়ানো হয় না, তো সেই জন্য সুজি করছি এখন। সুজিটাকে একটুখানি ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে তারপর দুধ ঢেলে দিলাম, দুধের মধ্যেই ফুটুক দু তিন মিনিট। অনেক সময় পাতলা সুজিও করি, আজকে খুব একটা পাতলা করতে চাইলাম না। সুজিটা মোটামুটি তো হয়েই এসেছে, আলাদা পাত্রে এখন তুলে রাখি গোপাল আর রাধারানীকে ভোগ দেবার জন্য। ওদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে একটুখানি সুজি আর একটু ময়দা দিয়ে জিনিসটাকে মেখে নিচ্ছি আর কি, ভাজাই করব এটা। তো কর্নফ্লাওয়ার দিলে ভালো হতো, তো আমার কাছে নর্মাল ফ্লাওয়ার আছে আর কি। যতটা আলু মাখা হয়েছে সেটা দিয়ে গোটা দশেক এরকমই ঠিক বড়ার মতন বানিয়ে নিলাম। তার মধ্যে একটুখানি আঁকিবুকি করে চোখ মুখ এঁকে দিচ্ছি। এটার নাম তো হচ্ছে স্মাইলি পটেটো, কিন্তু এই যে চোখ মুখগুলো করে দিচ্ছি তেলে ভেজে নেওয়ার পর সেগুলো আর মানে বোঝা যাবে কি না আমি শিওর নই। যাই হোক, কড়াইতে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে এদের সবাইকে ছেড়ে দিলাম। আমি যে কোনো রান্নাবান্নাই তো একটু কম তেলে করারই চেষ্টা করি, আর ভাজাভুজি করলেও সেটা ননস্টিক ফ্রাই প্যানে করি, তাহলে তেলটা একটু কম লাগে আর কি। একটু উল্টে পাল্টে দেওয়ার পরেই বুঝতে পারবো যে চোখ মুখ আদৌ বোঝা যাচ্ছে কি না। দু তিনটে উল্টে পাল্টে দেওয়ার পরে কিন্তু আমি বুঝে গেছি যে জিনিসটা খুব সুন্দর হচ্ছে, তবে চোখ মুখ কিছু আর টের পাওয়া যাচ্ছে না। এই যে হয়ে গেছে আমার ভাজাগুলো, একদম নরম, কি সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খুবই মানে সুস্বাদু হবে আর কি। সবেমাত্র ভেজে নামিয়েছি, একদম গরম, তার মধ্যে এ চলে এসে মুখে পুড়ে দিয়েছে, গরম লেগে মুখ পুরো পুড়ে যাওয়ার অবস্থা।
জিনিসটা খেতে এবার কীরকম হয়েছে একটুখানি অঙ্গভঙ্গি দেখে বুঝে নাও তাহলে। একটু বেশি করে বানালে ভালো হতো, মাত্র দশটা বানিয়েছি, আর বাঙ্কু যদি সামনে রয়েছে তো এগুলো সবকটাই বোধহয় একাই শেষ করে দেবে। চলো তাহলে এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ভালোবাসা।